নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Kakalir Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এই যে দেখুন, আপনাদের দাদা সকালবেলা বাজারে পাঠিয়েছিলাম, কি এনেছে দেখুন। সবজি তো এনেছে, মাছও এনেছে, তার সঙ্গে সঙ্গে এটাও এনেছে। গরমের সময় এই জিনিসটা খেতে অত্যন্ত ভালো লাগে, খুবই সুন্দর লাগে। আর এটা একমাত্র শুধু গরমের সিজনেই পাওয়া যায়, তো গরম ছাড়া অন্য সিজনে এটা পাওয়াও যায় না। আর এটা খুব কম সময়ের জন্যেই পাওয়া যায়। তো দেখুন, এটা হচ্ছে যুক্তি ফুল। এটা বাজারে খুব কম সময়ে ওঠে। আর এই যুক্তি ফুলটা দেখুন কত সুন্দর, কত বড় বড় যুক্তি ফুলগুলো। তো আজকের এটা রান্না করব। আপনারা এই ফুলটাকে কে কী নামে চেনেন এটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো ফুলটাকে বেশ এই ডাঁটি থেকে আমি এইভাবে বেছে আমি পরিষ্কার করে নেব। আর এই ফুলটা খেতে খুব ভালো, আর এটা ছোট বড় সবাই আশা করি ভালোবাসবে। তো চলুন এটা কিভাবে রান্না করছি সেটা আপনাদেরকে দেখাবো। তার আগে এটা ভালো করে পরিষ্কার করে নিই। চলুন এগুলো খুব ভালো করে এবার আমি বেছে নিই। এইভাবে সুন্দর করে ফুলগুলো আমি বেছে নেব। এই ডান্ডিগুলো রয়েছে, ডান্ডিগুলো আমি বাদ দিয়ে দেব। এইভাবে ফুলগুলো আমি খুলে নেব। এই যে দেখুন, এইভাবে ডান্ডিগুলো আমি বাদ দিয়ে দেব। ওখানে আছে। ভাজা করবো এবার। চলুন কি দিয়ে ভাজা করছি না করছি সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা এই ফুলটাকে কে কী নামে চেনেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা এটা কে কীভাবে খান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন, এটা তো আমরা ভাজা করে খাই, আর অনেক সময় সিদ্ধ করে মিষ্টি আলু দিয়ে মেখেও খাই। আপনারা এটা কে কীভাবে খান কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো চলুন এটা আজকের আমি ভাজা করি। দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে ভালো করে। দিয়ে দিচ্ছি কেটে রাখা শুকনো লঙ্কাটা। শুকনো লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব একদম কেটে রাখা ঝিরিঝিরি করে ছোট ছোট আলু।
তো আলুটা একটু সামান্য ভাজা ভাজা হয়েছে, এর মধ্যে আমি এখন দিয়ে দেব অল্প একটু সামান্য হলুদ, দিয়ে একটু নাড়া নাড়া নাড়াচাড়া করে নেব। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দেব ধুয়ে রাখা যুক্তি ফুল। এই যুক্তি ফুলগুলো দিয়ে খুব ভালো করে এবার আমি ভাজা ভাজা করে নেব। এই গরমের সময় যুক্তি ফুল খেতে বন্ধুরা খুব ভালো লাগে। এবার দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন। তো দেখুন বন্ধুরা, যুক্তি ফুলটা খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। চলুন এবার নামিয়ে নেব। আলুটাও ভালো করে ভাজা হয়ে গেছে, ফুলটাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে। চলুন নামিয়ে নিই। দেখুন বন্ধুরা, যুক্তি ফুল ভাজাটা হয়ে গেছে। কেমন লাগছে বলুন? আমরা তো খেয়ে বলবো কেমন লাগছে। আর আপনারা কারা কারা এরকম যুক্তি ফুল খান কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা চলুন খেয়ে ওরা বলুক কেমন হয়েছে। কেমন লাগছে তেতোটা?
খুব ভালো, খুব ভালো।
ভালো লাগছে?
হুম।
ভালো হয়েছে তাহলে?
দারুণ, দারুণ।
গরমের সময় এরকম তেতো হলে আর কিছু লাগে?
হ্যাঁ।